আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে মানবরূপে সৃষ্টি করেছেন, সর্বোৎকৃষ্ট করে সৃষ্টি করেছেন। তাই আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সামনে রক্তদান বিষয়ে কিছু কোরআন এবং সহিহ হাদিসের আলোকে আপনাদের সামনে কিছু মূল্যবান কথা বলতে চলেছি, মূল্যবান বক্তব্য দিতে চলেছি। তো চলুন আমরা শুরু করি। রক্তদান বিষয়ে ইসলামী বক্তব্য। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফুল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু فقال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد من أحياها فكأنما أحيا الناس جميعا الآيات। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, ইসলামে মানব জীবনের মর্যাদা অপরিসীম। কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়ামান আহিয়াহা ফাকান্নামা আহিয়ান নাসা জামিআ, যে কেউ একটি প্রাণকে বাঁচিয়ে রাখে সে যেন সমগ্র মানব জাতিকেই বাঁচিয়ে রাখলো, সমগ্র মানব জাতিকে বাঁচিয়ে তুলল। সূরা মাইদা বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেছেন। অতএব একজন অসহায় মানুষকে বাঁচানো ইসলামে বিশাল সওয়াবের কারণ, অনেক অনেক নেকির কাজ, অনেক অনেক সওয়াবের কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিসে বলেছেন, মান নাফাসা আন মুমিনিন ওয়া কারুবা কুরবাতান মিন কুরাবিল দুনিয়া নাফসুল্লাহ নাফাসাল্লাহু আনহু কুরবাতান মিনাল মিন কুরবা মিন কুরাবিল ইয়াউমিল কিয়ামা। যে কোনো মুসলমানের দুঃখ কষ্ট দূর করবে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিনে তার দুঃখ কষ্ট দূর করে দেবেন। সহিহ মুসলিম। আজকের যুগে অনেক মানুষ দুর্ঘটনায়, অস্ত্রোপচারে বা রোগে আক্রান্ত হয়ে রক্তের অভাবে মৃত্যুর দ্বার প্রান্তে চলে যায়, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে, মৃত্যুর সঙ্গে মৃত্যুর দিকে ঢলে পড়ে। তখন একজন মুসলমান যদি রক্ত দিয়ে তার জীবন রক্ষা করে, তার জীবনকে যদি ফিরিয়ে দেয়, তার জীবনকে যদি বাঁচতে সাহায্য করে, তাহলে এটি হবে সওয়াবের কাজ এবং আল্লাহর কাছে সে মহান প্রতিদান পাবে, মহান আজের দান করবেন আল্লাহ রব্বুল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন তাকে অত্যন্ত প্রচুর পরিমাণে সওয়াব দান করবেন। নিজের নিজের জীবনের ঝুঁকি না থাকে, যদি জীবনের নিজের জীবন যদি ঝুঁকি হয়ে যায় তাহলে কিন্তু দেওয়া যাবে না। আপনাকে নিজের জীবনটাকে বজায় রেখে নিজের জীবন যাতে বিপন্ন না হয়, নিজের জীবন যদি সুস্থ থাকে তাহলে আপনি আপনার এই মহৎ কাজটি করতে পারেন। রক্ত বিক্রি করা যাবে না, কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য দান করতে হবে। যে ব্যক্তি রক্ত বিক্রি করে হারাম কাজ করে, হারাম কাজ করে, হারাম কাজ করে। রক্ত বিক্রি করা যাবে না। রক্ত বিক্রি করে খেলে এটা হারাম খাওয়া হবে। অতএব সৎ ও হালাল উদ্দেশ্যে ব্যবহার করতে হবে। কোনো মুমূর্ষু রোগী তার রোগ রক্তের জন্য ছোটাছুটি করছে, ত্রাহি ত্রাহি করছে, যে এই যে এখানে সেখানে ফোন ফোন লাগাচ্ছে, এখানে ওখানে ছোটাছুটি করছে, ব্লাড ব্যাংকে খোঁজ খবর নিচ্ছে, কোথাও কোনো রক্ত পাওয়া যাচ্ছে না। অতএব আপনি সেই রক্তের অধিকারী, সেই রক্তের গ্রুপের অধিকারী। আপনি যদি সেই বোনটিকে বা সেই পেশেন্টটিকে আপনি যদি বাঁচাতে পারেন, সেই বোনটিকে যদি আপনি রক্ত দেন, তাহলে আপনার সওয়াব কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে প্রচুর পরিমাণে সওয়াব দান করবেন, প্রচুর পরিমাণে তিনি সাহায্য করবেন, আজর দান করবেন, প্রতিদান দেবেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যদি একে অপরকে একে অপরের দুঃখের পাশে দাঁড়াই, তবে আল্লাহ কিয়ামতের দিন আমাদেরকে দুঃখ কষ্ট দূর করবেন। তাই রক্তদান করা কোনো গুনাহ নয়, বরং এটি একটি ইবাদত ও সওয়াবের কাজ। রক্তদান করা কোনো গুনাহ নেই, কোনো পাপ নেই। রক্তদান করা একটি সওয়াবের কাজ, রক্তদান করা একটি মহৎ কাজ এবং নেকির কাজ। আমাদেরকে এই কাজে নেকি আসতে হবে। আল্লাহ আমাদের সবাইকে মানব সমাজের মাধ্যমে, মানব সেবার মাধ্যমে, মানব জাতিকে সেবার মাধ্যমে তার সন্তুষ্টি অর্জন করার তৌফিক দিন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।